আল্লাহ আপনাকে প্রচন্ড ভালোবাসেন বিশ্বাস করুন বিশ্বাস করুন বিলিভ মি আই প্রমিস আল্লাহ লাভস ইউ ভেরি মাচ জাস্ট ফল ইন প্রস্টেশন ইন সেজদা সেজদা লুটিয়ে পড়েন এবং আল্লাহকে বলেন আল্লাহ আমার এই প্রবলেম তুমি সমাধান করে দাও আপনি সেজদাটা শেষ করতে বাকি আপনার সমাধান হতে দেরি না হয় সেজদা থেকে ওঠার আগে হয়তো দেখবেন সমাধান ইজ অলরেডি দেয়ার সমাধান ইজ অলরেডি দেয়ার এটা পরম আস্থা নিয়ে পরম বিশ্বাস নিয়ে আপনার রবের সামনে আপনি লুটিয়ে পড়ুন আপনি যদি চান যে লোকেরা আপনাকে স্মরণ করুক আপনাকে সেলিব্রেট করুক এমনকি সবাই আপনার জন্য সবাই আপনার জন্য দোয়া করুক তাহলে আপনি আল্লাহ সোফামতের কে বলে যাবেন না প্রত্যেকটা মুহূর্তে আপনি আপনার রবকে স্মরণ করুন আপনার নবী তিনি কি করেছেন দেখেন না তার তার মুক্তি জিব্বাটি সর্বদাই আল্লাহর জিকির শিক্ত ছিল সোবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর লা ইলাহ ইল্লাল্লাহ আসতাক ফেরুল্লাহ লাহা কৌয়াতা ইল্লাহ বিল্লাহ এমন যে তার কোন গুণা নাই কিন্তু তারপরও তার মুখ থেকে একবারও তার রবের জিকির বন্ধ হয় নাই ঘুমাতে ঘুমাতে তিনি জিকির করতে করতে তিনি ঘুমিয়ে পড়েন জিকির করতে করতে তিনি ঘর থেকে বের হন জিকির করতে করতে তিনি ঘরে ঢুকেন জিকির করতে করতে তিনি খান জিকির করতে করতে তিনি টয়লেটে ঢুকেন এবং টয়লেট থেকে বের হয়ে তিনি জিকির করেন দেখেন না আপনার রব তাকে কেমন মানুষ বানিয়েছেন ইন্দাকালা আলা খলকিন আযিম এমন একটা চরিত্র আমি আপনাদের বলবো যে এটা করুন আপনাদের রবের কাছ থেকে আপনাদের বিশন চান যুবকরা আপনাদের রবের দিকে আপনারা থাকেন আপনাদের শরীরটাকে ডেমোনিক শরীর বানাবেন না প্লিজ শরীরটাকে যুবক যুবতীরা শরীরটাকে ডেমোনিক ডাইনিদের মতো শরীর বানাবেন না দানবের শরীর বানাবেন না দানব এই যে ইঞ্জনেশন আপনারা যখন বিয়ে শাদি করেন তখন একটা দানব অথবা একটা দানবীকে বিয়ে করেন আপনারা একটা দৈত্য পুরুষ অথবা মহিলা দৈত্যকে বিয়ে করছেন আছে কেবল একটা রাক্ষসের চেহারা আছে রাক্ষসের চেহারা মানে কি জানেন এই চেহারা দিয়ে যা পায় সব খায় এরকম। নাকি বলেন তো কেবল চেহারাটা সুন্দর কথা দেখতে শক্তিশালী এইটাই কিন্তু ভিতরে তার সত্যি চরিত্র আছে কিনা এই দিকে কেউ থাকায় না কেউ এই দিকে তাকায় না চরিত্রের দিকে তাকান নিজেদের নিজেদেরকে ঠিক এভাবে তৈরি করুন এই জন্য আল্লাহর কাছে দিয়ে শুনচান আল্লাহকে বলুন আল্লাহ আমি এটা করতে চাই তুমি আমাকে বলো এরকম ডাইরেক্ট রিলেশন আপনার রবের সাথে তৈরি করুন আপনার পিতা ইব্রাহিম তিনি বলেছেন ইন্নি যাহিবু ইলা রাব্বি সায়াহদিন ইন্নি নিলা ইলা রাব্বি সায়াহদিন আল্লাহ আমি তোমার দিকে যাচ্ছি আমি হিজরত করলাম তোমার দিকে তুমি আমাকে হেদায়েত দিও মুসা আলাইহিস সালাম তিনি বলেছেন রব ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির আল্লাহ আমি তোমার কাছে ভিক্ষা করছি আমি ফকির আমি কেবল তোমার কাছে ভিক্ষা করি আমার আত্মসম্মান এইরকম যে আমি দুনিয়ার আর কারো কাছে হাত পাততে পারি না কারণ আমি তোমার বান্দা তুমি আমার রব তুমি থাকতে অন্য কারো কাছে আমি হাত তার এইরকম কি ব্যবস্থা করেছেন দেখেন না শুধু শেলটারের ব্যবস্থা করেননি একজন নবীর সবচেয়ে সম্মানিত একজন নবীর মেয়েকে তার জন্য স্ত্রী বানানোর ব্যবস্থা আল্লাহ হানুয়তালি করে দিলেন ওই মেয়ে এসে তাকে নিয়ে যাচ্ছে যে বাবা আপনাকে ডাকছে এবং বাবার কাছে গিয়ে মেই বললেন ইয়া আবাতিন খায়রামান ইসতাজরতা আল ক্বাবিয়ুল আমিন বাবা একটা লোকের তো আপনি নিয়োগ দেয়া দরকার এই লোকটাকে আপনি নিয়োগ দেনি লোকটা আল ক্বাবিয় এবং আল আমিন দেখেন না মেই কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়ে দেন আল্লাহর উপর তাওয়াক্কুল করার কারণে অতএব আপনারা যারা যুবক জেনারেশন যারা আছেন আপনাদেরকে বলবো যে আপনারা আল্লাহর কাছে আপনাদের ডিসিশন চান প্রিয় ভাইরা আল্লাহর কাছে প্রিয় বোনেরা আপনাদের কাছে আপনারা ডিসিশন চান আপনারা রাতে ইবাদত করবেন extra ইবাদত করবেন কেবল পাঁচ ওয়াক্ত নামাজই আপনাদের জন্য বাধ্যতামূলক এটাই মনে রাখবেন না আপনার উপর রাসুল নির্ভর করেন নাই তিনি ডেলি চল্লিশ রাকাত নামাজ পড়েছেন কমপক্ষে তিনি চল্লিশ রাকাত পড়েছেন আপনি একটু সালাতের সংখ্যা বাড়িয়ে দেন সালাতের সংখ্যা আপনার যত বাড়বে আপনার এই দুনিয়ার জীবনটা ততটা সম্মানিত এবং সম্মানজনক হবে আপনার লাইফটা তত ইজি হবে সালাতের পরিমাণ বাড়িয়ে দেন যে মুরব্বীরা যারা আছেন যদি চান যে আপনার ঘরটা শান্তিময় হয়ে যাক তাহলে সালাতের পরিমাণ বাড়িয়ে দেন সালাতের পরিমাণ বাড়িয়ে দেন তিন নম্বরের যে বিষয়টি যুবকদেরকে বলবো তাহলে যে আপনাদের আখলাখ তৈরি করুন আপনাদের আধ্যাত্মিক উন্নয়ন সাধন করুন আপনাদের আধ্যাত্মিক উন্নয়ন সাধন করুন আখলাখ তৈরি করুন আখলাখ আপনাদের জন্য কি এতটুকুই যথেষ্ট না আপনাদের নবী নবী হওয়ার আগেও তাকে লোকেরা বলতো আসাদেক এবং আলামিন চরম সত্যবাদী পরম বিশ্বস্ত এ কথা বলতো পরম সত্যবাদী পরম বিশ্বস্ত বলতো আপনাদের এইরকম দুই একটা চরিত্র চরিত্র নিজেদের ডেভেলপ ডেভেলপ করতে মনে চায় না একটা এই দিকে তাকালেই যেন এরকম হয় আমি ক্যাম্পাসে এরকম অনেক যুবককে দেখি ওদের চেহারা থেকে যেন বিশ্বাস করেন যেন ওদের চেহারার দিকে তাকালে আমার অন্তরটা একেবারে পরিতৃপ্ত হয়ে যায় অনেক কষ্টের মধ্যেও এই চেহারাগুলোর দিকে তাকালে আমার মনটা ভালো হয়ে যায় চেহারা থেকে যেন নূর ঝরে কেন নূর ছরে জানেন কারণ ওরা হারামের দিকে তারা তাকায় না অশ্লীলতার দিকে তারা তাকায় না এই জন্য الله سبحانه وتعالى তাদেরকে তাদেরকে الله سبحانه وتعالى এইজন্য তাদেরকে এই সম্মান আল্লাহ সুফ খান ওদের তাদেরকে বাড়িয়ে দিয়েছেন সেই আমি বলবো যে আপনারা আপনাদের আখলাকগুলোকে তৈরি করেন আপনারা দেখেন না আবু সুফিয়ান যখন আলোচনা করছিল তখন আপনার নবীর ব্যাপারে বলেছে তিনি তার জীবনে কখনো নাই যুবকরা এখানে যারা আছেন কমপক্ষে এতটুকু শপথ করতে পারেন কিনা যে আপনাদের জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবেন না সফট স্পোকেন হন খুব সহজ করে কথাবার্তা বলবেন খুব ভালোবেসে কথাবার্তা বলবেন আপনারা অন্যকে ভালোবাসা অবশ্যই দেখাবেন অন্যদের জন্য কল্যাণ দেখাবেন আপনাদের নিজের আধ্যাত্মিক উন্নয়নের জন্য কাজ করবেন আপনাদের নিজের আত্মাকে আপনারা একেবারেই ধ্বংস করে দেবেন না মানুষের বিরুদ্ধে গিবোধ করবেন না মানুষের বিরুদ্ধে নামিমা করবেন না মানুষের বিরুদ্ধে অবশ্যই অবশ্যই কথাবার্তা বলবেন না ছিদ্রান্বেষণ করবেন না বিভিন্ন ধরনের মানুষের সাথে ঝগড়া বিবাদ তর্ক বিতর্ক ইত্যাদিতে কখনোই আপনারা জড়িয়ে যাবেন না আপনাদের শরীর অর্গানগুলোকে বিভিন্ন হারাম জিনিস থেকে বাঁচান কানকে হারাম শোনা থেকে বাঁচান গান অশ্লীলতা ইত্যাদি থেকে বাঁচান চোখকে হারাম জিনিস দেখা থেকে বাঁচান হাতকে হারাম জিনিস ধরা থেকে বাঁচান পাকে হারাম জায়গায় যাওয়া থেকে রক্ষা করুন পেটে এমন কোনো কিছু না যাক যেটা হারাম চিন্তায় মন মস্তিষ্কে এমন কোনো খারাপ চিন্তা চেতনা ডেভেলপ না করুন যেগুলো আল্লাহ এবং আল্লাহ রাসুল পছন্দ করেন না এমন খারাপ লোকদের সাথে উঠা বসে করবেন না এইভাবে আপনাদের নিজেকে আপনার রক্ষা করুন আখলাখ রক্ষা করতে হবে আপনাদেরকে চতুর্থ তো যে বিষয়টি তা দাওয়াতি কাজে অংশগ্রহণ করে এই এখানকার যুবকরা এই কনফারেন্স আয়োজন করেছে দাবাদি কাজে আপনার অংশগ্রহণ করুন মোসাফেব ওমায়ের মাধ্যমে গোটা একটা রাষ্ট্র তৈরি হয়ে গেছে আল্লাহ রাসুলের জন্য দেখেন না মক্কা তাকে হত্যার পরিকল্পনা করা হল মোসাবেবনে ওমায়ের মাধ্যমে আল্লাহ একটা পূর্ণ রাষ্ট্র রাষ্ট্র তার জন্য তৈরি করে রেখেছেন রাসুল্লাহ সাল আলী ওসালাম সেখানে গিয়ে দুর্গের মতো একটা রাষ্ট্র তিনি পেয়ে গিয়েছেন দেখেন না সেই কারণে মোসাবেবনে উমায়ের মতো হতে হবে মোহাজেব জাবারের মতো হতে হবে যিনি ইয়ামেনকে ইসলামী সুশীতল ছায়া তুলে তিনি নিয়ে এসেছিলেন জাফর এবনে আবি তালেবের মতো হতে হবে যিনি আফ্রিকাকে ইসলামের ছায়া তুলে নিয়ে এসেছিলেন আবি খালি ওয়ালিদ ওমর খতামের মতো আপনাদেরকে হওয়া দরকার দাওয়াতি কাজ অমর ইসলাম গ্রহণের পর তিনি বলেছেন ইসলাম যদি সত্য হয়ে থাকে তাহলে কেন গোপন ইসলাম প্রচার করব। আপনাদের যুবকদের মধ্যে এই রকম স্পিরিট নিয়ে দাওয়াতি কাজ আপনাদের অবশ্যই অবশ্যই করা দরকার ওয়ারাকাবিন নাওফালের মতো বৃদ্ধদের হওয়া দরকার তিনি প্রত্যাশা করে বলেছেন আমি যদি বেঁচে থাকি তাহলে মুহাম্মাদুর রাসুল্লাহ সাল আলী আসসালামকে এমন সাহায্য করব যে তার মাধ্যমে তার দিন বিজয় হয়ে যাবে এইরকম আপনারা যারা বৃদ্ধ আছেন আপনাদের বুদ্ধি আছে আপনাদের কি আছে মেধা আছে আপনাদের অর্থ আছে দিয়ে সাহায্য করেন না দিনী কার্যকলাপ এই যে ইয়াংরা তারা তাদের সময় ব্যয় করে অর্থ ব্যয় করে আপনারা কি করবেন আপনার তো কয়েকদিন পরে মারা যাবেন কি রেখে যাচ্ছেন আদর্শ এই যুবকদেরকে কমপক্ষে আপনাদের লেগাসি হিসেবে আপনারা রেখে যান আপনাদের ধর্ম সম্পর্কে আপনার প্রাউড ফিল করেন পঞ্চম বিষয় যেটা আমার দিন এটা আমার ধর্ম এটাকে পাউড ফিল করতে হবে আপনি অমক তমক অমক ইত্যাদি শিক্ষক অমক নিবেসের ছাত্র অমকের সাথে আপনার রিলেশন আছে অমকের সম্পর্ক আছে অমক আপনার কি ডিগ্রি হোল্ডার এগুলো কোনদিন কাজে লাগবে না চোখটা বন্ধই করে দেখেন আপনি কি কাকের কার ব্যাপারে জিজ্ঞাসা করা হয় চোখটা বন্ধই করে দেখেন এই যে আপনাকে কি ব্যাপারে জিজ্ঞাসা করা হয় আপনাকে ব্যাপার জিজ্ঞাসা করব আপনার ধর্ম সম্পর্কে আপনার দিন সম্পর্কে আপনি প্রাউড ফিল করেন নাম পরিবর্তন করে খ্রিস্টানদের মত করে নাম রেখে দুনিয়ার बेनिफिट পেতে পারেন কিন্তু তাতে আখেরা তো বাঁচবে না দুনিয়াও বাঁচবে না দুইটাই আপনি হারাবেন সেই জন্য আপনার ধর্ম সম্পর্কে আপনি প্রাউড ফিল করেন আপনার রাসুল রেখে যাওয়া লাইফস্টাইল আপনি মেনটেন করেন মনে রাখবেন আপনি ইনফেরিয়র না আপনি অন্যের চেয়ে ছোট নয় এই গোটা পৃথিবী আমার সব ভয়ান আপনার জন্য সৃষ্টি করেছেন আপনাদের মাধ্যমে গোটা পৃথিবী ইনশাল নেতৃত্বে আবার চলে আসবে কেবলমাত্র যদি আপনাদের রাসূলের লাইফস্টাইল আপনার মেইনটেইন করতে পারেন সেই জন্য কি করতে হবে রাসুলের লাইফস্টাইল মেনটেন করতে হবে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে এবং রাসুল্লাহ সাল আলী ওসাল্লাম তার সুন্ন মোতাবেক আপনাদের জীবনকে পরিচালনা করতে হবে দাড়ি তো সামান্য একটা এই যুগের একটা বড় জিহাদ হলো এখন দাঁড়ি বুঝেন নাই এই যুগে যুবকদের জন্য যুবতীদের জন্য হিজাব এবং বিয়ার্ড হিজাব এবং বিয়ার্ড অর্থাৎ হিজাব এবং দাড়ি এটা হলো তার জন্য একটা বড় জিহাদ এতটুকু কমপক্ষে করেন এটা দিয়ে আপনারা এগিয়ে যান এগুলো আপনাকে বহু ধরনের অপরাধ এবং পাপ থেকে আপনাকে বাঁচাবে আপনি মানুষের মতো হন অমানুষের মতো আপনি যাপন করবেন না আপনার সময়টাকে তো আপনার সময়টাকে খুবই বুদ্ধিমত্তার সাথে ব্যয় করবেন এভরি সেকেন্ড ম্যাটার্স প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য প্রচণ্ড গুরুত্বপূর্ণ মনে রাখবেন আপনি উম্মার অনেক বড় একজন সম্পদ উম্মার সম্পদগুলো এইভাবে যেন নষ্ট না হয়ে যায় এটি আপনাকে অবশ্যই করতে আপনার সময়গুলো আপনার নবীর মতো আপনি ভাগ করুন অথবা সাহাবাই কালামদের মতো ভাগ করুন দাউদ আল্লাহ ইসলাম যেভাবে সময়গুলোকে ভাগ করেছেন একটা সময় জ্ঞান অর্জন করার জন্য আরেকটা একটা সময় আল্লাহর আবাদতের জন্য আরেকটা সময় হচ্ছে আপনার নিজের জন্য সেখানে আপনি আই ইনকাম করবেন অথবা আপনি ব্যবসা বাণিজ্য করবেন চাকরি বাকরি করবেন তিনটা সময় আপনি এভাবে ব্যয় করুন এইভাবে আপনার সময়গুলোকে আপনি বিভাজন করে নেন আপনি দেখবেন যে অবশ্যই অবশ্যই সফলতা আপনাকে স্পর্শ করবেই রাতের বেলা বেশি জেগে থাকবেন না যত দ্রুত সম্ভব ঘুমিয়ে পড়বেন যেন একটু আপনি আর্লি উঠতে পারেন যখন আপনার রব প্রথম আকাশে নেমে আসেন তখন আপনি যেন আপনার রবকে যেন আপনি

আপনাদের জন্য ব্যবহার করবেন না শয়তান এর মাধ্যমে আপনাকে আপনাকে না করতে পারে অর্থাৎ আপনার যেন শ্বাস বন্ধ করে হত্যা না করতে পারে আপনার দিনকে যেন একেবারে ধ্বংস না করে দিতে পারে এবং সর্বশেষ যে বিষয়টি প্রিয় ভাইয়েরা তা হল যে আপনি আপনার বন্ধু বান্ধবদেরকে ভালো করে নির্বাচন করুন আপনার বন্ধু কারা চারপাশে এমন কিছু লোকদেরকে আপনি তৈরি করুন যে সকল লোকের আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে আপনাকে কোরআন তেলাওয়াতের কথা বলবে আসো কোরআন তেলাওয়াত করো আসো কোরআন পড়ো ইত্তকার কথা আপনাকে বলবে মনে রাখবেন আমাদের তো আমাদের ইমান একেবারে লো ক্যাটাগরিতে চলে যাচ্ছে লো ক্যাটাগরি ইমান থেকে যদি আমরা আমাদের নিজেদেরকে বাঁচাতে চাই ইমানকে যদি আমরা উন্নত করতে চাই লো ক্যাটাগরির ইমান থেকে আমরা যদি আমাদের নিজেদেরকে উন্নত করতে চাই তাহলে নামাজ পড়তে হবে অব্যাহতভাবে কোরআন তেলাওয়াত করতে হবে আমাদেরকে অব্যাহতভাবে এবং আমাদেরকে মিউজিক অথবা সিনেমা নাটক গান বাদ্য খেলাধুলা ইত্যকার থেকে নিজেকে উইড্রো করে আল্লাহ সব ভানুমতরা অ্যাবাদতে আমাদের নিজেকে অবিষ্ম নিবেদিত করতে হবে এমন কিছু রোগ আছে যে রোগগুলো অন্তরের রোগ এই রোগগুলো থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে তথে মানুষের গেবৎ করা অমকের হিংসা বিদ্বেষ করা অথবা ধরুন কি করা অথবা মানুষের সাথে ঝগড়া বিবাদ করা ইত্যকারিত আবার প্রচন্ড রাগান্বিত হওয়া ক্রোধান্বিত থাকা সর্বদা ইত্যকার জিনিস থেকে আপনার নিজকে অবশ্যই মুক্ত রাখা দরকার এবং আপনি এমনভাবে আপনার বন্ধুদেরকে সিলেকশন করবেন যে সকল বন্ধুরা আপনাকে দিনের কাজে নিয়ে যাবে তাইলে আপনার ইমান বাড়বে ইমান বুস্টার এগুলো এগুলো ইমান বুস্টার অ্যান্ড ফাইনালি আপনি জ্ঞান অর্জন করবেন ইমান বুস্টার ইমানকে একেবারে তলায় নিয়ে যাচ্ছে পাঁচটি জিনিস এর বিপরীতে আপনাকে পাঁচটি জিনিস করা দরকার এক নম্বর হচ্ছে নিয়মিত আদায় করা দুই নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত করা অব্যাহত ভাবে কন্টিনিউয়াসলি কোরআন তেলাওয়াত করা তিন নম্বর হচ্ছে অন্তর অফ দ্য হার্টস এগুলো থেকে আপনি নিজেকে মুক্ত রাখা যেমন বললাম ব্যাক বাইটিং অর্থাৎ গীবাহ নামিমা এবং কি হাসাদ ইত্তকার থেকে আপনি নিজেকে মুক্ত রাখবেন কোয়ারাল মানে জিদাল ইত্তকার থেকে আপনি নিজেকে আপনি মুক্ত রাখবেন খারাপ বন্ধু থেকে আপনি নিজেকে আপনি মুক্ত রাখবেন ভালো বন্ধু আপনি গ্রহণ করবেন এবং জ্ঞান অর্জন করবেন মূর্খতাকে অর্থাৎ আপনি কেবল মাত্র অমকের সাহিত্য তমকের বই কোন লেটেস্ট উপন্যাস এসে কোনটা কি এসে এগুলো দিয়ে কেবল মাত্র আপনার জীবনটাকে আপনি ভাসিয়ে দেবেন না কিভাবে ইমাম জ্ঞান অর্জন করেছেন অথবা ইমাম বোহারি কিভাবে জ্ঞান অর্জন করেছেন আহমদ ইবনে হাম্বল কিভাবে জ্ঞান অর্জন করেছেন সেগুলো তাদেরকে বলুন ইমাম নববী কিভাবে জ্ঞান অর্জন করেছেন ইবনে হাজার আজকালের কিভাবে জ্ঞান অর্জন করেছেন সেই জ্ঞান অর্জনের গল্পগুলো তাদেরকে বলুন এবং নিজেরাও সেরকম হওয়ার চেষ্টা করুন যুবকরা যারা আছেন জ্ঞান অর্জন করতে হবে কোনো কম্প্রোমাইজ নাই জ্ঞান অর্জন করতে হবে কোনো কম্প্রোমাইজ নাই ঠিক আছে তো ইনশাআল্লাহ এটা এক নাম্বার এজেন্ডা জ্ঞান অর্জন করার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জ্ঞান অর্জন করবেন সে জ্ঞান হচ্ছে আপনার রব সম্পর্কে একারা বিস্মি রব্বিক আল্লাহী খারাপ একারা বিস্মি রব্বিক আপনার রবের নামে পড়তে বলা হয়েছে খালাকালে ইনসান আমিনা আলাক। যিনি মানুষকে আলাক থেকে সৃষ্টি করেছেন একা ওয়ারব্য কলা আকরম আপনার রব সবচেয়ে মহান সেই রবের কথা আল্লাহ বলছেন তার নামে আপনাকে পড়তে বলা হয়েছে আল্লাহী আল্লামা আবিল কালাম যিনি কলমের মাধ্যমে শিক্ষা দিয়েছেন যদি রবের নামে আপনি পড়তে পারেন আল্লাম আল ইনসান আমি মানুষকে তা শেখাবেন যা মানুষ কখনো জানতো না সেই জ্ঞান আল্লাহ আপনাকে প্রদান করবেন সেই জন্যে আপনার রব সম্পর্কে যদি আপনি না জানেন আপনি এই পৃথিবীর শ্রেষ্ঠতম জ্ঞানই হওয়ার পরেও আপনি এই পৃথিবীর সবচেয়ে বড় মূর্খ বুঝেন নাই বাংলাদেশে বহু বুদ্ধিজীবী আছে এই সকল বুদ্ধিজীবীরা তৎকালীন জাহিলি যুগে যেই সকল বুদ্ধিজীবী ছিল ওই সকল বুদ্ধিজীবীদের পায়ের নখের সমান বুদ্ধিও রাখে না কিন্তু তারা তাদের নিজেদেরকে বুদ্ধিজীবী হিসেবে তারা দাবি করে থাকে জাহিলি যুগে এদের চেয়ে হাজার হাজার গুণ শক্তিশালী বুদ্ধিজীবী ছিল কিন্তু ওই যুগটাকেও আল্লাহ এবং আল্লাহ রাসুল জাহিলি যুগ হিসেবে ঘোষণা করেছেন এই বুদ্ধি দিয়ে কি করবেন যেই বুদ্ধি আপনার রব সম্পর্কে আপনাকে চেনাতে পারে নাই এই বুদ্ধি দিয়ে কি করবেন এই বুদ্ধি আমরা ওই বঙ্গোপসাগর বুদ্ধি আমরা নিক্ষেপ করে ফেলে দিই এই বুদ্ধি মানবতার কোনো কাজে লাগবে না এগুলো কেবলমাত্র মানুষকে ধ্বংস করার জন্য কাজে লাগবে অতএব আপনার রব সম্পর্কে জ্ঞান অর্জন করেন রবকে চেনুন রবকে জানুন তিনি কে কেন তিনি আপনাকে সৃষ্টি করেছেন তার সম্পর্কে আপনাকে জানতে হবে দুই নম্বরে যুবকদের এজেন্ডা দুই নম্বরের এজেন্ডা হচ্ছে ইবাদতে কনসেন্ট্রেট করুন কিসে কনসেন্ট্রেট করতে হবে ইবাদতে ইবাদত আপনাকে জানতে হবে আল্লাহ তাআলা কেন আপনাকে সৃষ্টি করেছেন আপনাকে জানা দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সৃষ্টি করেছেন আপনার রিজিকের বরকত তিনি করে রেখেছেন ওয়া মা খালাকตุল জিন্না ওয়াল ইনসা ইল্লা মা উরিদু মিন মিন রিযকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন ইন্নাল্লাহা ওয়ারযাকু আল্লাহ বলছেন আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য আমি তো তাদের কাছে কোন খাবার চাই না আমি তো তাদের কাছে কোন রিজিক চাই না বরং আমি তো তাদেরকে রিজিক প্রদান করি অতএব তারা যদি ওমুর আহলাক বিল সালাতি ওয়াসাবির আলাইহা লা নাসআলুকা রিযকা নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতুল তাকওয়া তোমরা যদি সালাত আদায় করো তাহলে আমি তোমাদের রিজিক আসমান থেকে তোমাদের জন্য রিজিক নাজিল করব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তনিফ মারিয়াম আলাহ লামের জন্য রিজিক নাজিল করেছেন কথ থেকে। আসমান থেকে। কুল নামাদা খালা আলাইহা, জাকারিয়াল মেহরাব ওয়াজাদা আন্দ রিস্কা কলা আন্নালাকে হাদা কলা ঠিয়া আমিন আন দিল্লাহ ইনলাহই জোগমাই আসা ও বেগায় রেসাল। যখনই জাকারিয়া এই পিচ্ছে মারিয়ামের রুমে যেতেন গিয়ে দেখতেন সেখানে অনেক ধরনের খাবার ফল ফলা আনসিজনাল এটা সিজনাল না এই সময় ফল আসার কথা না।

অতএব খাদ্য প্রদানের মালিক কে এই ঘরের রব যিনি রব্বা হাজাল বাইত রব্বুল কাবা কাবার রব যিনি তিনি রিজিক প্রদানের মালিক তাকে ভুলে যাবেন না রিজিক অন্বেষণের ঘোড় ঘোর দৌড়ে ভোর দৌড়ে রিজিক অন্বেষণের জন্য পাগলা দৌড় দিতে গিয়ে আপনি রাজ্জাককে ভুলে যাবেন না রাজ্জাককে ভুলে গেলে রিজিক আপনি পাবেন না হতে পারে আপনি প্রচুর রিজিকের পেছনে আপনি দৌড়াচ্ছেন কিন্তু যতটুকু রিজিক আপনার পাওয়া দরকার ততটুকুই আপনি পাবেন মধ্যখানে আপনি প্রচন্ড পেরেশানির মধ্যে আপনি জীবনটাকে কাটালেন মনে রাখবেন প্রিয় ভাইরা আপনি যদি দুনিয়ার পেছনে যদি আপনি ঘুরেন আপনি যদি ঘুরতেই থাকেন তাহলে আপনার তিনটা জিনিস ঘটবে এটা হচ্ছে অব্যাহতভাবে আপনি টেনশনের মধ্যে থাকবেন অব্যাহতভাবে আপনি টেনশনের মধ্যেই থাকবেন দুই নম্বর বিষয় হচ্ছে আপনি অব্যাহতভাবে ক্লান্ত থাকবেন ক্লান্ত কামাসালি কালবিন ইন তাহমিল আলহি আলহাস আও তাত্রুক হুই আলহাস এটা কুকুরের মতো চরিত্র হয়ে যাবে কুকুরের উপর আপনি কোনো বোঝা চাপিয়ে দিল কি হাঁপাতে থাকে আর কোন বোঝা না চাপিয়ে দিলেও হাঁপাতে থাকবে দেখবেন কুকুরের খাবার দিচ্ছেন তারপরে জিব কি বাইরে করে ও মনে প্রচন্ড ক্লান্ত খাবার দেন নাই তারপরে দেখবেন কি ও মনে প্রচন্ড ক্লান্ত ওর ক্যারেক্টারটি এরকম একদল লোক যারা দুনিয়ার পেছনে ঘুরে ওদের চরিত্র দেখবেন এরকম নাইলে যে ব্যক্তির হাজার কোটি টাকা আছে সেই সাধারণ মানুষদের হাজার কোটি টাকা ব্যাংক থেকে লুট করে কেন কি কারণে লুট করে তার কি অভাবের কারণে কিসের কারণে

ইসমাইল আলামকে আল্লাহ সাহুদের উপর তাওয়াক্কুল করেছেন ইসমাইল এবং তার মাহাজেরা এবং সেখানে আল্লাহ তাদেরকে কি দিয়েছেন এমন খাবার দিয়েছেন এই খাবারের নাই এমন পানিও দিয়েছেন এই পানীয়টা আসে কোথেকে কোথেকে আসে জান্নাত থেকে পানিটার নাম কি বলেন তো জমজম এই পানির মতো পানি পৃথিবীতে আসে কিছু আল্লাহ সব ভানুদের দিয়েছেন কিনা তাকুল কার উপর দেয়ার মালিককে এই মরুভূমিতে তিনি যদি এমন পানির ব্যবস্থা করেন যেই পানি এই গোটা পানি যেই দিন থেকে এসেছে সেই দিন থেকে আজ পর্যন্ত এবং কেয়ামত পর্যন্ত এক মুহূর্তের জন্যেও এক সেকেন্ডের জন্যও বন্ধ হবে না মিলিয়নস অফ ব্যারলস এভরি সেখান থেকে পানি বের হয় অথচ চারিদিকে কি চারিদিকে বালি পাহাড় পাথর মরুভূমি কোনো পানি নাই কিন্তু পানি কোথেকে আসে কোথেকে আসে যিনি এইরকম পানির ব্যবস্থা করতে পারেন তিনি কি আপনাকে খাবার দিতে পারেন না পারেন তিনি আপনাকে খাবার দিতে পারেন তাকে ভুলে যাবেন না